নামা হচ্ছে সরকারি নি। আমাদের খুব খুব এগুলা কট এগুলা কট ওগুলো ধরা আসছে এগুলা ঢুকছে আচ্ছা

সচিবালয় কোন সংগঠন করতে পারে না তোমরা কেন ডুজ্ঞাস সচিবালয় Come no, I আরে আরে সরকার সরকার আমি আমার সরি করোনা দিন আর আপনারা সাথে বসুন এই কাজে আপনারা शर्मा আপনারা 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 আপনারা

الله بخشي انا سارا ندي ريپورت موندو ندي انسر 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 ها سب نو اپن ديبو انسر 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 اي دن دي اي کو ماما کلو پاني ها اک دن نالا باقي مارڪو چنه ائين ٿا